স্যার জামিনে সবদলপুরে নবীর জালসা দেখো না জোরে। স্যার জামিনে সবদলপুরে নবীর জালসা দেখো না, বসে আছে বসে আছে জালসাতে যে, বসে আছে জালসাতে যে সবাই নবীর দিবানা। জোরে, আপনার নবীর দিবানা নাই? এখানে যে বসে আছেন কিসের জন্য? মমতার টাকা দিবে নিবেন নাকি ওই জন্য? নাকি মমতার টাকার জন্য? আপনার টাকা পাবেন না, মায়েরা পাবে মমতার। মমতার টাকা আপনার পাবেন না। আপনার কিসের জন্য? নবীর মহাব্বতে বসে আছেন, তাই জন্য কি বলে? স্যার জামিনে সবদলপুরে নবীর জালসা দেখো না, বসে আছে জালসাতে যে, বসে আছে জালসাতে যে সবাই নবীর দিবানা। স্যার জামিনে সবদলপুরে নবীর জালসা দেখো না। জোরে কোন। আপনাদের নিয়ে একটা গজল বলে দিলাম, তাহলে কত আনন্দ। এই জালসা যুব কমিটি তারা এটাই বলিছে, তারা এটাই বলিছে। জোরে কোন। এবার যুবকদের নাম নিল, বুড়ারা তো মনে মনে করবে, দাদুরা তো মনে মনে করবে যে ওরাই খালি করছে, আমরা কি করি না?
এই সাইডে গোরস্থান আছে, গোরস্থানে।
হ্যাঁ। এই জালসার বুড়ো লোকেরা তারা এটাই বলিছে, তারা এটাই বলিছে, প্রত্যেক বছর প্রত্যেক বছর করব জালসা, প্রত্যেক বছর কবরস্থানে উন্নতি কল্পে করব জালসা, ছেড়ে মোরা দেব না। সর জমিনে সবদলপুরে নবীর জালসা দেখো না জোরে।